আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এটা কই মাছ, আজকে কই মাছ আলু দিয়ে রান্না করব। কই মাছ অনেক বড় বড়, তার জন্য দুই টুকরো করা হয়েছে। আর এখানে মশলা করা হয়েছে, এখানে পেঁয়াজ কাটা হয়েছে আর আলু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর থোর ভাজি করেছি, আর এই যে ভাত, গরম গরম ভাত। আজকে ভিডিও হাতে নিতে দেরি হয়ে গেছে, মেয়ের স্কুলে দুইবার যাওয়া লেগেছে, ওর জন্য দেরি হয়ে গেছে আজকে। মেয়ের হেড ম্যাডাম আজকে বিদায়, মানে ওনার চাকরি শেষ, তাই ওনার বিদায় অনুষ্ঠান, তাই সমাবেশ দিয়ে গেল। এর মধ্যেই শোনা গেল যে ওনার ভাই মারা গেছে। তাহলে একটার পর একটা, ওনার এমনি মন খারাপ, চাকরি চলে মানে শেষ, এই এক, আবার তার মধ্যে তার বড় ভাই, বড় ভাই না ছোট ভাই জানি না, মারা গেছে। এই নিয়ে ধরেন কান্নাকাটি। আসলে যার যায় সেই বলছে কি হারায়। ঝোল করব। আমার মেয়ে ওদিকে খাচ্ছে, আমার মেয়ে স্কুল থেকে আসলো। খাও মা খাও। খাতার পর ছোট ভাই না বড় ভাই মারা গেছে? শুন,
জানি না,
ও আচ্ছা, যাই হোক ভাই মারা গেছে এটাই। হুম, আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে। আসছে বাবা, রসুন, জিরা, ধনের গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে মশলা, পেঁয়াজ বাটাও দিয়েছি, আদা বাটা অল্প দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। তারপর আলু দিয়ে কষাচ্ছি। এই যে মাছ ভেজে রেখেছি। বলো কি হয়েছে?
দুই ডলার আর্নিং হয়েছে আমাদের, দুই ডলার আর্নিং হয়েছে।
দুই, হ্যাঁ, আমার কই মাছ আলু দিয়ে ঝোল রান্না শেষ। দেখেন কি সুন্দর হয়েছে। এবার জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা গুঁড়া করেছি, এই যে জিরা গুঁড়া, তাহলে টেস্টটা বেড়ে যাবে আরও, মানে এত সুন্দর ফ্লেভার আসবে একটা। মুরগির মাংস, হাঁসের জিরা গুঁড়া দিলে খুব সুন্দর লাগে। আবার শৈল মাছ, সবে জিওল মাছে মজাই লাগে। নামানোর আগে মানে নামিয়ে ফেলবো, অফ করে দিয়েছিল এটা। আমার রান্না শেষ। দেখেন কি সুন্দর হয়েছে রংটা, খেয়ে বলতে হবে কিরম।
দেখেন কি সুন্দর হয়েছে রান্না কই মাছ। এদিকে একটা কাঁঠাল ভাঙলাম, কাঁঠালটা এত মিষ্টি, কিন্তু কাঁঠালটা ছোট। ওই গাছের ভাবিদের এই গাছের কাঁঠাল খুব মিষ্টি। এটা থোর ভাজি করছি, থোর ভাজিটা এখন ধুয়ে আসি, কাঁঠালটা নিয়ে আসি। এই দেখেন কাঁঠাল, রুয়া ছোট ছোট কিন্তু খুব মজা, এত মজা। বিসমিল্লাহ। হুম, এই যে বাবা, হ্যাঁ না আমার গ্যাস লাইট নিচে গেলেই তোমরা আর দাও না।
গ্যাস লাইট দিয়ে মারো।
এই যে আমার ছেলে নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়িস?
হ্যাঁ, নামাজ পড়তে আসলাম।
তোমার আব্বু আসলো না এখনো, তুমি এসে বললা। হুম হুম, কি করবা?
দাও, লাগবে দাও।
ঝুন্টু আছে?
না, পুরাবো। ময়লা হয়েছে ওখানে।
এত মজা হয়েছে কই মাছের ঝোল, মানে জিরা গুঁড়া দিয়ে রান্না করছি, খুব মজা হয়েছে, তাই না ফাদার আব্বু বলো?
হুম, সুন্দর হয়েছে।
এভাবে আপনারাও রান্না করে খাবেন জিরা গুঁড়া দিয়ে।
থাকো মা, হয়েছে।
আও আম্মা, আমি ছোট হয়ে গেলাম, তুমি বড় হয়ে যাবো।
ওটো
আমা গো, ফুল গাছে ছিল।
ড্রাগন, আজকে মনে হয় ড্রাগন ফুলটা ফুটবে। ড্রাগন ফল বড়, এই ফুলটা আজকে ফুটবে। খুব আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই পাখিটা আমার মেয়ের কেন যে কামড়াতে যাচ্ছে। ও আসল কথা ওখানে ই আছে তাই না মা? ওর বাসা আছে না?
আমি ঠিক মনে হয়, কিন্তু এই যে
ওই যে আমরা আসছি, কত বড় সাহস আমার মেয়ের মাথার ওপর ঠুকুর মেরে চলে যাচ্ছে।
কই কো
ওই যে ওখানে গেছে, হাতে চোখের আবার দেখো তো,
কই, এখানে তো কোনো পাখির বাসাই নেই।
এই যে এই যে বদমাশ পাখি, এই পাখির বাসা আছে ওই যে, এই যে এর মধ্যে, এই যে এই যে পাখির বাসাটা, এই যে।
আমার ওই দরজাটা এমনি খোলা থাক, খোলা থাক।
হ্যাঁ আচ্ছা পড়ে যাবা।
এই দেখো, হাত তুলেছি।
আকাশের অবস্থা এই দেখেন, আজকে বিকাল কয়টা বাজে? ছয়টা মনে হয়। এই পাখিটা আমার মেয়ে ঠুকরাচ্ছে কেন কি জানি। এখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর দেখেন কিভাবে ঠুকরাতে আসতেছে। এই যে মা দেখো, মাথার মধ্যে ঠুকরিয়ে দেবে। আমার কলজি দাঁত পড়ে গেছে আমার মেয়ের।
তাই কি হয়েছে? সবারই তো দাঁত পড়ে।
তাতে কি হয়েছে? ওরে বাবা, সবারই পড়ে। হ্যাঁ মা,
আমার ভাইয়ারও তো ছোটবেলায় দাঁত, তোমারও পড়েছে।
সবার পড়েছে মা, সবার পড়ে আবার সবার উঠে। হ্যাঁ মা, এই যে তোমার, হ্যাঁ এই একদিকে রোদ আর একদিকে দেখেন বৃষ্টি হচ্ছে, ফ্লোরে বৃষ্টি, হ্যাঁ পানি পড়তেছে।
তুমিও তো দাঁত ফুকলা ছিলা, দাঁত ফুকলা।
হ্যাঁ
ওই দেখো ওদিকে কি সুন্দর মেঘ হয়ে আছে।
হুম
আমা আমা এই দেখো
হ্যাঁ না কই সে পাখি কই? এই যে, এই যে, হ্যাঁ এসছে, এই যে ওই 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 তো এই যে এই যে
আসছে। আমার বাতাস মেরে গেল, আমার বাতাস মেরে গেল। একটু বাতাস দিয়ে দেওয়া তো গরম লাগতেছে,
আসলে ওই যে আসতেছে।
গরম লাগতেছে খুব।
না হাত হাত এরম করো তো, এরম করো, এরম করো করো। ওই যে ওই গাছটায় বসা, ওই যে আসতেছে। এই যে এই যে আমার মেয়ের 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 মাথার মধ্যে।
সেই নাকি আঙ্কুল আবার ভাব নিয়ে ওদিকে চলে গেল।
গাছগুলোর মধ্যে খুব গরম পড়ছিল, এখন ঠিক আছে।
ঠিক আছে, এখন অনেক ভালো আছে সোনাগুলো।
হুম, পুদিনা পাতা লাগানোই হয়েছে, খাওয়া হয় না। আমার কাছে কেমন একটু গন্ধ লাগে আমার কাছে, টুথপেস্ট টুথপেস্টের মতন। গাছগুলো, মেহেন্দি গাছগুলো টপে ভালো হয় না, কিন্তু মাটিতে একটা লাগিয়ে দিছে, এত সুন্দর হয়েছে।
আম্মু এই দেখো, আম্মু
হুম, লাভো।
কোনো ভয় নেই ওর।
রোদ বৃষ্টি খেলা হচ্ছে।
তাফালি
ওদিকে প্রচুর মেঘ করছে, ওই যে জায়গাটা দিকে। যার যার গ্রাম, যার যার এলাকা সবার কাছেই প্রিয়। মাটি ভরে গেছে, কি কর কি জানি।
হয়নি।
সরে যাও, সরে যাও, পড়ে যাবা। ওখানে ওই গাছটা, ওই যে মেহেন্দি গাছটা লাগিয়েছি, সুন্দর হয়েছে। ওইটা কমলা লেবু আছে,
এটা কি আম্মু? এই যে
কমলা না মালটা, মালটা। আরে ওই ড্রাগন ফল আজকে ফুল আজকে ফুটবে একটা, আর সব ফল রয়েছে।
আম্মু এই দেখো লাল দেখে একটা গাছের মতন হয়েছে, এটা কি গাছ?
ও ফুল গাছ যে কোনো সাইডে যাবা না মা, পড়ে যাবা। চলো, বুদ্ধি থাকলে উপায় হয়।
আয় আয় আয়।
একটুখানি জায়গার মধ্যে কিভাবে ঘর তৈরি করছে, একটা রুম একটা বাথরুম, দুতলা তুলে ফেলছে।
বেল হয়েছে গাছে ছোট ছোট। হ্যাঁ বলো।
আম্মা ও
ওই আমাদের বাঁশঝাড়, মাদের বাড়ি বাঁশঝাড় দেখা যাচ্ছে, গাছপালা ভর্তি।
আম্মা
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
আম্মা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ দেখো এই ডাব গাছে এই পাখি, এই পাখিটা বসেছিল।
আল্লাহ হাফেজ।
আমি যখন এরকম করলাম ও আবার মুখ ঘুরিয়ে আবার ওই যে ওদিকে চলে গেল।
হ্যাঁ আচ্ছা, আসো আসো,
আসসালামু আলাইকুম।
পানি
ওই ঝক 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 দিন চলেছি রাত দুপুরে। ওই
চলো আসো, হুম আসো আসো আসো। আল্লাহ হাফেজ দি দাও মা।
আল্লাহ হাফেজ,
এই যে তাকাও,
আল্লাহ হাফেজ। দাঁড়াও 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 এক মিনিট
আবার দাঁড়াবো, বিদায় নিয়ে নিচ্ছি তো।
দাঁড়াও একটু দাঁড়াও, আমার নাই বিদায় নিবো। আসছে।
হ্যাঁ না বসে আছে, ওই যে গাছটায় বসে আছে। না এরাম এরম করো একটু, এরাম এমন এমন করো। আসো আসো।